আল্লাহর ওলি শরফুদ্দিন শাহ বুয়ালি কলন্দার রহমাতুল্লাহ আলাইহি হুজুরের একটা মাদ্রাসা ছিল। ওই মাদ্রাসায় একটা বাচ্চা ছিল। ওই বাচ্চাটা ওর মায়ের একমাত্র সন্তান। ও ছোট, ওর আব্বা জান ইন্তেকাল করেছে। ও জনম দুঃখিনী মা পরের বাড়ির চেয়ে মেঘে নিয়ে কষ্ট করে ওকে মানুষ করছে। বাবা, ছেলেটা এত দুষ্টু, প্রতিদিন ওর বিরুদ্ধে হুজুরের কাছে নালিশ আসে। হুজুর ওকে ডেকে বলেন, বাবা তোমার বিরুদ্ধে বারবার গ্রামবাসীর অবজেকশন করছে। যেই বলে পরের দিন ওর দুষ্টুমির মাত্রা আরো বাড়ে। একদিন গ্রামবাসীরা দলবদ্ধভাবে এসে বলছে, হুজুর ছেলেটাকে মাদ্রাসা থেকে তাড়ান, এই গ্রামের ভিতরে এভাবে মাদ্রাসা চলবে না। আল্লাহর ওলি মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ, যে ছেলের জন্য আমার সম্মান থাকে না, আগামীকাল সূর্য ওঠার আগে ছেলেটাকে দুনিয়া থেকে তুলে নেন। সন্তান কানা হোক, খোড়া হোক, অন্ধ হোক, বোবা হোক, মায়ের কাছে সোনার মানিক। মাদ্রাসায় ছুটি হয়ে সবাই বাড়ি যায়, ও বাড়ি যায় না, রাস্তার ধারে বসে একটু কাঁদছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, ছেলেটা এখনো বাড়ি আসে না। জনম দুঃখিনী মা ঘরের থেকে বার হয়েছে। কচি রে, সোনার মানিক রে, ছেলে জবাব দিয়েছে, আম্মা জান সন্ধ্যা হয়ে গিয়েছে বাবা, এখনো কেন বাড়িতে আসলি না? ছেলে উত্তর দিল, আম্মা জান, ও আমার আম্মা জান, আজকে দিনে আমি আর বাড়ি যাব না। কেন বাড়িতে আসবি না বাবা? আম্মা জান, জামানার আল্লাহর ওলি আমার ওস্তাদ আমার জন্য বদদোয়া করে দিয়েছে, আগামীকাল সূর্য ওঠার আগে আমার ইন্তেকাল হয়ে যাবে, আমি মারা যাব, মরে যাব মা। আমি হলাম আপনার একমাত্র কলিজার টুকরা সন্তান, আপনার কোলের কাছে চোখের সামনে যদি আমি ইন্তেকাল করি, মানুষ হয়ে মা হয়ে ধৈর্য ধারণ করতে পারবেন না মা, সবর করতে পারবেন না মা। জনম দুঃখিনী মা কাঁদতেছে না, ছুটতেছে, কচি রে সোনার মানিক রে, কি কথা বললি বাবা আমার, কি কথা শোনালি বাবা আমার। ছুটে ছুটে যে সোনার মানিককে বুকে জড়িয়ে নিয়ে মুখে চুমা দেয়, বুকে চুমা দেয়। সোনার মানিককে নিয়ে বলল, বাবা ছেলে রে, ও বাবা ছেলে, তুই যখন ছোট ছিলি তোর আব্বা ইন্তেকাল করেছে, তোর মুখের পানে নিজের সুখ শান্তির কথা, আরাম আয়েশের কথা সব ভুলে গিয়েছি বাবা। পরের বাড়ি চেয়ে মেঘে নিয়ে কাজ করে কষ্ট করে তোকে মানুষ করছি বাবা। কি কথা শোনালি আমায়, তোর কিছু হয়ে যায় দুনিয়া জমিনে কে আমাকে মা বলে ডাকবে? সোনার মানিককে বাড়িতে নিয়ে এসে জনম দুঃখিনী মা সোনার মানিককে রেখে দিয়ে ওযু করে নিল, দুই রাকাত নামাজে দাঁড়িয়ে গেল। আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ নবী বলেছেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তুমি এটাই মনে মনে করবে তুমি যেন রব্বুল আলামিন আল্লাহ পাককে দেখতে পাচ্ছ। তা যদি তোমার মনে না হয়, তুমি এটাই মনে মনে করবে রব্বুল আলামিন আল্লাহ পাক তিনি যেন তোমাকে দেখতে পাচ্ছেন। জনম দুঃখিনী মা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলো, আল্লাহ পাক দয়ার নবী তেষট্টি বছরের জীবনে কোনদিন মিথ্যা কথা বলিনি। আল্লাহ আমার নবী বলেছে, মা যদি সন্তানের জন্য দোয়া চায়, মায়ের দোয়া আল্লাহ পাকের আরশে আজিমের মাঝখানে কোনো পর্দা থাকে না, ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ পাক, ও মুআমিন আল্লাহ পাক, ও হলো আমার কলিজার বত্রিশটা নারী ছেঁড়া সন্তান, আমি হলাম ও জনম দুঃখিনী মা। মা হয়ে সন্তানের জন্য দোয়া চাইছি, আল্লাহ পাক আগামীকাল সূর্যটা যেন পূর্ব দিকে উদিত না হয়।